নমস্কার বন্ধুরা, Sonali village food আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের আমি আপনাদের সামনে আবার দুটো দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের যে দুটো রেসিপি আমি বানাবো একদম গ্রাম বাংলারই রান্না এবং স্বাস্থ্যকর রেসিপি। আমি কি বানাবো আপনারা আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকের যে আমি আপনাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করব, এখানে দেখুন মসুর ডাল আর পিঁপে, এটা বানাবো আমি মসুরি পিঁপে, আর এটা এখানে আছে পালং শাক, পালং শাকের তরকারি বানাবো। ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব। ডালটা তো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার এই পিঁপেটা কেটে নেব। এটা কেটে গেছে। পিঁপেটা আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়া গরম হলে তেল দিয়ে দিচ্ছি। এবার ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা আমি হালকা করে ভেজে নেব। ডালটা হালকা করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পিঁপে। এখন আমি পিঁপে আর ডাল ভালো করে ভেজে নেব। ডাল আর পিঁপে হালকা করে ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। লবণটা দিলে পিঁপে আর ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডাল পেঁপে ভালো করে ভাজার পরে এবার দিয়ে দিচ্ছি জল। এদিকে ডাল আর পিঁপে সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি পালং শাকটা কেটে নেব। প্রথমে আমি পালং শাকটা বেছে নেব। পালং শাক কেটে নিয়েছি, এবার একটা ওলকপি দেব। ওলকপি কেটে নিচ্ছি। ওলকপি কেটে নেওয়ার পরে এখানে দুটো আলু আর গাজর কেটে নিয়েছি। তো এখন এগুলো আমি ধুয়ে আনবো। এখানে ডাল আর পিঁপে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা খন্তার সাহায্যে একটু নেড়ে চেড়ে দেবো। ডাল আর পিঁপে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেব। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, অল্প আর একটু লবণ দিয়ে দেব, একটু লঙ্কার গুঁড়ো। ডাল আর পিঁপে খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দেব।
শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন। ফোড়ন হয়ে গেলে দিয়ে দিচ্ছি পিঁপে আলু ডাল। তাহলে ডাল আর পিঁপে দিয়ে দিয়েছি, আলুটা ভুল করে বলে ফেলেছিলাম। এবার দিয়ে দেবো অল্প একটু জিরের গুঁড়ো। মসুরি পিঁপের ডালনা রেডি হয়ে গেছে, উনুনের থেকে নামিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে পালং শাক রান্না করার জন্য আলতো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সবজি। সবজি সব কড়াই তুলে দিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে একটা থালা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দেখে নেব। সবজি সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উনুনের থেকে নামিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা সবজি। এবার একে একে করে মশলা অ্যাড করব। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আজকের এই রান্নাটা করলাম একদম নিরামিষ রান্না, পেঁয়াজ রসুন অ্যাড করলাম না। এবার দিয়ে দেব জিরের গুঁড়ো দু চামচ, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব।
রান্না বান্না করার পরে কলা পাতার মধ্যে সব কিছু নিয়ে সাজিয়ে বসে গেছি খেতে। তো আজকের এই রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।